রচনা দেবী তার দুই ছেলে ও দুই বৌমা শেফালি এবং অরুণিমার সঙ্গে বাস করে। শেফালি ভীষণ পরিমাণে সংস্কারী প্রকৃতির ছিল। সে সবসময় শাশুড়ি মায়ের খেয়াল রাখে, কিন্তু উল্টো দিকে ছোট বৌমা অরুণিমা ভীষণ পরিমাণে নির্লজ্জ। সে কখনো গুরুজনেদের কথা শোনে না। আর এমনিতেই রচনা দেবীর বাড়ির একতলাটা যেহেতু পুরানো, তাই অরুণিমা সেখানে বসবাস করতে চায় না। একদিন, ইস, আমি বাপের বাড়িতে কত আরামে থাকতাম, আমার বাবা মা কত বড় লোক, আর এখন আমাকে এরকম ভাঙাচোরা শ্বশুর বাড়িতে থাকতে হচ্ছে। আচ্ছা রাহুল, তুমি আমার জন্য দোতলায় দুটো ঘর বানাতে পারতে, তাহলে আমি আর তুমি দুই তলাতে থাকতাম।
ঠিক আছে, তোমার যখন একসাথে থাকতে এতটাই কষ্ট হচ্ছে তাহলে আমি আমার মায়ের সঙ্গে কথা বলছি, আর আমরা এবার দুই তলায় ঘর বানিয়ে থাকবো।
রাহুলের কথা শুনে তার বউ খুবই খুশি হয়। আর রাহুল যখন নিজের মাকে গিয়ে আলাদা হওয়ার কথা বলে, তখন রচনা দেবী মুখ কালো করে বসে থাকে, কারণ তার সংসার এভাবে একতলায় এবং দুই তলায় ভাগাভাগি হয়ে যাবে এটা সে স্বপ্নেও ভাবতে পারেনি। আর বড় বৌমারও বিষয়টা পছন্দ হয় না, কিন্তু এখন কিছু করার নেই। রচনা দেবী এরকম ভাগাভাগির বিষয়ে রাজি হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই রাহুল অনেক অনেক টাকা খরচা করে এবং তার শ্বশুরমশাইয়ের কাছ থেকে সাহায্য নিয়ে বিশাল অট্টালিকা সমান দুইতলা বানিয়ে ফেলে, আর সেখানে সে তার বউয়ের সাথে সংসার তৈরি করে। যাক বাবা, বাঁচা গেল, এখন আমি দুই তলায় আমার স্বামীর সঙ্গে একা থাকছি, তাই আমাকে এখন আর সবার মন রক্ষা করার জন্য সবসময় শাড়ি পরে ঘুরে বেড়াতে হবে না, আমি একটু খোলামেলা পোশাক পরতে পারবো। এই বলে অরুণিমা রান্নাঘরে গিয়ে আলমারি থেকে তার বিয়ের আগের হট প্যান্ট এবং ক্রপ টপ বের করে, আর সে দুই তলায় এরকম খোলামেলা পোশাক পরে ঘোরাঘুরি শুরু করে। অন্যদিকে একতলাতে শেফালি যখন সবার জন্য রান্নাবান্না করে তখন, আজকে আমি সবার জন্য গরম গরম ভেটকি মাছের পাতুরি আর ভাত রান্না করছি, আর আমার ছোট যা আমার হাতের ভেটকি মাছের পাতুরি খেতে খুব ভালোবাসে। সবেমাত্র সংসার আলাদা করে দুই তলাতে গেছে, তাই ভাবছি ওকে একটু ভেটকি মাছের পাতুরি দিয়ে আসবো। শেফালির রান্নাবান্না হয়ে গেলে সে তার ছোট জায়ের জন্য ভেটকি মাছের পাতুরি নিয়ে দুই তলাতে চলে যায়। আর অরুণিমা যখন শেফালির গলা শুনে দরজা খোলে তখন বড় বৌমা একেবারে ছোট বৌমাকে দেখে অবাক হয়ে যায়, আর সে লজ্জায় নিজের চোখ ঢাকতে শুরু করে। অরুণিমা, তুমি এটা কি ধরনের পোশাক পরেছ? ছি, তুমি তো ভালো করেই জানো শাশুড়ি মা আমাদের দুই বৌমাকে সবসময় শাড়ি পরে থাকতে বলেছে, আর তুমি এরকম খোলামেলা পোশাক পরে শ্বশুর বাড়িতে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, তাতে কি হয়েছে, শাশুড়ি মা এখন একতলাতে থাকে আর আমি আমার স্বামীকে নিয়ে দোতলায় থাকি, সুতরাং আমার যা ইচ্ছা হয় আমি তাই পরে ঘুরে বেড়াবো, আর তুমি সবসময় এরকম আমাকে না বলে দুই তলায় উঠে আসবে না, ঠিক আছে?
অরুণিমার এরকম ব্যবহার শেফালির ভীষণই খারাপ লাগে। না, আসলে আমি তোমার জন্য ভেটকি মাছের পাতুরি নিয়ে এসেছিলাম, তুমি খেতে ভালোবাসো তাই। আমি এসব ভেটকি মাছের পাতুরি খাবো না, কারণ আমি আমার জন্য অনলাইনে মাটন বিরিয়ানি অর্ডার করেছি। যাও, তুমি নিচে চলে যাও, আমার তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না। এই বলে অরুণিমা তার বড় জাকে দুই তলা থেকে তাড়িয়ে দেয়। আর ঠিক তখনই অরুণিমার অর্ডার করা মাটন বিরিয়ানি চলে আসে, কিন্তু সেই ডেলিভারি বয় কিছুতেই দোতলাতে গিয়ে খাবার ডেলিভারি করতে চায় না।
সরি ম্যাডাম, আমি দুই তলায় যেতে পারবো না, আপনি একতলায় আসুন। আমি গেটের সামনে মাটন বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে আছি, প্লিজ তাড়াতাড়ি আসুন, কেননা আমার অনেকগুলো অর্ডার আছে। আর আপনি যদি না আসতে পারেন তাহলে দুই তলা থেকে একটা ব্যাগ ঝুলিয়ে দিন প্লিজ।
না, আমার দোতলা থেকে ব্যাগ ঝোলানোর সিস্টেম নেই, আপনি অপেক্ষা করুন, আমি নিচে আসছি। এই বলে অরুণিমা ফোন রেখে দেয়। আর এমন সময় সে ভুলে যায় যে সে অত্যন্ত অসভ্যের মতো খোলামেলা পোশাক পরে আছে। অন্যদিকে এমন সময় শেফালি তার স্বামী এবং শাশুড়ি মা একসঙ্গে লাঞ্চ করতে বসে। আর ঠিক তখনই অরুণিমা ওরকম পোশাক পরে নিচে নেমে আসে। আর তাকে দেখে রাজ এবং রচনা দেবী একেবারে অবাক হয়ে যায়। তারা কিছুতেই অরুণিমার দিকে তাকাতে পারে না, কিন্তু অরুণিমা ওরকম পোশাক পরেই ডেলিভারি বয়ের সামনে চলে যায় আর তার কাছ থেকে মাটন বিরিয়ানি নিয়ে নেয়। আর এমন সময় সেই ডেলিভারি বয়ও তার দিকে অত্যন্ত খারাপ নজরে দেখতে শুরু করে। তুমি দোতলাতে থাকছো বলে ধরাকে সরা জ্ঞান করছো? এরকম বাড়ির বউ হয়ে তুমি অসভ্যের মতো পোশাক পরে সারা বাড়িতে কি করে ঘোরাফেরা করতে পারো? তুমি যখন জানো তুমি অনলাইনে খাবার অর্ডার করেছো, তাহলে তুমি ভদ্রসভ্য পোশাক পরে কেন নিচে নামোনি? তোমার জন্য দেখছি আমাদের বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। একদম চুপ করে থাকুন, বাংলা সিরিয়ালের মতো ডায়ালগ দেবেন না। নুন আনতে পান্তা ফুরাই, আবার সম্মানের কথা বলছে। আপনাদের সম্মান ভালো করে জানা আছে। আর এখন ভীষণ গরম পড়েছে, আর তার উপর আমি যেহেতু মডার্ন, তাই আমার যা ইচ্ছা হয় আমি তাই পরতে পারি, এতে নির্লজ্জতার কিছু নেই। এই বলে অরুণিমা মাটন বিরিয়ানি নিয়ে দোতলায় উঠে যায় আর সে নিজের মতো লাঞ্চ করতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন ভোরবেলা ছটার সময় হঠাৎ করে দোতলা থেকে ধুমধুম করে শব্দ একতলাতে আসে। তাই শেফালি এবং তার শাশুড়ি মায়ের কাঁচা ঘুম নষ্ট হয়ে যায়। কি ব্যাপার বলো তো বৌমা, দোতলাতে ছোট বৌমা কি করছে যে এরকম সাত সকালবেলা ধুমধুম করে আওয়াজ আসছে? একবার গিয়ে দেখে এসো তো। হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি, আমার ঘুমটাও একেবারে ভেঙে গেল। এই বলে শেফালি যখন দোতলাতে যাবে তখনই রাজ ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
তোমাকে এখন সিঁড়ি ভেঙে দুই তলায় যেতে হবে না, কেননা তোমার কোমরে এমনিতেই ব্যথা। আমি উপরে গিয়ে দেখছি ছোট বৌদি কি করছে।
এই বলে রাজ দোতলাতে চলে যায়। আর সে দেখে যে তার ছোট বৌদি একটা অসভ্যের মতো পোশাক পরে জোরে জোরে গান চালিয়ে ঘরের মধ্যে নাচানাচি করছে। আর যা দেখে রাজ ভীষণ পরিমাণে রেগে যায়। আর ঠিক তখনই রাজের চোখ যায় পাশের বাড়ির দিকে, কারণ সেই বাড়িতে একটা ব্যাচেলার ছেলেদের মেস আছে।
আর সেই ছেলেগুলো জানালা দিয়ে উকি মেরে অরুণিমার নাচ দেখে। এমন সময় শেফালি এবং রচনা দেবীও ধীরে ধীরে উপরে উঠে আসে, আর তারাও যখন অরুণিমার কীর্তিকলাপ দেখে তখন তাদেরও খুবই খারাপ লাগে। অরুণিমা, তুমি কি করছোটা কি? তুমি যখন সাত সকালবেলা উঠে এরকম অসভ্যদের মতো গান চালিয়ে নাচানাচি করবে তখন জানালাগুলো বন্ধ করে নাওনি কেন? একবার পাশের বাড়িতে তাকিয়ে দেখো, ছেলেগুলো কিরকম অসভ্যের মতো তোমার দিকে তাকিয়ে আছে। ছি! অরুণিমা এসব কথা শুনে ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। হ্যাঁ দেখছে দেখুক, আমি খুব সুন্দর নাচ করতে পারি বলে ওরা হা করে তাকিয়ে দেখছে। আমার অনেক ফ্যান ফলোয়িং বেড়ে যাবে। আর তোমাদেরকে কতবার বলেছি এরকম দোতলাতে এসে আমাকে বারবার ডিস্টার্ব করবে না। যাও তোমরা এখনই এখান থেকে বেরিয়ে যাও। এই বলে অরুণিমা তার বড় যা, বড় ভাসুর এবং শাশুড়ি মাকে ঘাড় ধাক্কা দিয়ে নিচে নামিয়ে দেয়, যার ফলে তাদের সবার খুবই খারাপ লাগে। কিন্তু অরুণিমা আবার আগের মতো নাচানাচি করতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর দিনের পর দিন ছোট বৌমার নির্লজ্জতা আরো বেড়ে যায়। কিন্তু শেফালি একতলাতে তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে বেশ শান্ত শিষ্টভাবে বসবাস করে। আজকে শাশুড়ি মা পাড়ার সব মহিলাদের রাত্রিবেলা ডিনার করার জন্য নিমন্ত্রণ করেছে, তাই আমি সবার জন্য গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা রান্না করব। আমার শাশুড়ি মা খুব খুশি হবে। এই বলে শেফালি সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকে পড়ে আর সে সবার পছন্দ মতো গরম গরম ফ্রাইড রাইস এবং চিকেন কষা রান্না করে। আর যখন পাড়ার মহিলারা তাদের বাড়িতে আসে তখন বড় বৌমা তাদের বেশ ভালো করে অতিথি আপ্যায়ন করে। আর বড় বৌমার এরকম ভালো স্বভাব দেখে সকলে খুবই খুশি হয়। আচ্ছা রচনা, আমরা শুনেছি তোর ছোট বৌমা নাকি এখন দোতলাতে থাকে আর আলাদা সংসার করে। সত্যি? কোথা থেকে ওকে নিয়ে এসেছিস বলতো? ও আসার পর তোদের সংসারটা একেবারে ভেঙে দিল। কিন্তু তোর বড় বৌমা খুবই সংস্কারী আর খুবই গুণবতী। আর কি করা যাবে, আসলে সবার মানসিকতা সমান নয়, তাই জন্যই আর কি। আমার বড় বৌমা ভীষণ ভালো, কিন্তু ছোট বৌমাও খারাপ নয়, ও ভালো মেয়ে। রচনা দেবী এই কথা বলে তার প্রতিবেশী মহিলাদের চুপ করিয়ে দেয়। কিন্তু অরুণিমা সত্যিই নির্লজ্জ প্রকৃতির। সে দোতলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শাশুড়ি মায়ের সব কথা শুনতে পায়। তাই সে তখনই দোতলা থেকে জোরে জোরে চিৎকার করে বিমলা দেবীকে অপমান করতে শুরু করে দেয়। নিজের মেয়ে পাশের পাড়ার ম্যাথরের সঙ্গে পালিয়ে গেছে, তার আবার বড় বড় কথা। সব জানা আছে কি রকম ধরনের পরিবার, সব জানা আছে কার পরিবার কেমন। তারা আবার এসেছে আমার বদনাম করতে। আমার অত গুণের দরকার নেই, আমি ওরকম লোকের বাড়িতে পাত পেরে কোনোদিনও খেতে যাই না। আবার আমাকে নির্লজ্জ বলছে, নিজে সব থেকে বড় নির্লজ্জ মহিলা। অরুণিমা চিৎকার করে এরকম কথা বললে বিমলা দেবীর ভীষণ পরিমাণে গায়ে লাগে, কারণ সত্যিই তার মেয়ে পাশের পাড়ার ম্যাথরের সঙ্গে পালিয়ে বিয়ে করেছে। আর অরুণিমার মুখে এরকম কথা শুনে বিমলা দেবী কিছুতেই সেখানে আর বসতে চায় না।
আমি আর এখানে একটুও থাকবো না, কারণ তোর ছোট বৌমা আমাকে আজকে অনেক অপমান করেছে। এরকম সবার সামনে দোতলা থেকে চিৎকার করে কেউ কাউকে অপমান করে? কিন্তু তখনও দোতলা থেকে অরুণিমা চিৎকার করতে থাকে। হ্যাঁ, কেটে পড়ুন, না হলে আবার একতলাতে নেমে আপনাকে অপমান করে আসবো। আমি কিন্তু আমার বড় জায়ের মতো অত সংস্কারী নই, আগেই বলে দিলাম। এই কথা বলা মাত্রই বিমলা দেবী সেখান থেকে পালিয়ে যায়। এমনকি কোনো প্রতিবেশী মহিলাই তাদের বাড়িতে বসতে চায় না। আর যা দেখে শেফালি এবং তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, কিন্তু তারা চাইলেও ছোট বৌমাকে বকাবকি করতে পারে না, কারণ অরুণিমা কারোর কথা শুনতে পছন্দ করে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, মা, আজকে আপনার ডাক্তার দেখানোর ডেট আছে, কিন্তু আপনি ভুলে গেছেন। চলুন আমি আপনাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসি, কারণ আজকে যদি না যাই তাহলে কিন্তু আবার এক সপ্তাহ পর ডাক্তারবাবু আসবেন। ঠিক আছে বৌমা চলো, তুমি না থাকলে আমার সংসারের যে কি হতো আমার ভাবলেও ভয় লাগে। এই বলে রচনা দেবী শেফালির সঙ্গে ডাক্তারের কাছে চলে যায়। আর এমন সময় দোতলাতে অরুণিমা একাই থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই জনসংখ্যা গণনা করার জন্য পাড়ার দুই মহিলা তাদের বাড়িতে চলে আসে, কিন্তু একতলাতে কাউকে খুঁজে না পাওয়ায় তারা দুজনেই ওপরে দোতলাতে উঠে যায়। আর ঠিক তখন অরুণিমা ছোট একটা ড্রেস পরে ঘোরাঘুরি করে। কই গো, দোতলাতে কেউ আছো নাকি? একতলায় কাউকে না পেয়ে দোতলাতে উঠে আসলাম, তাড়াতাড়ি এসো, জনগণনা করতে এসেছি, এখনো অনেক বাড়িতে যেতে হবে। মিতালি এরকম ভাবে ডাকাডাকি করলে অরুণিমা বিরক্ত হয়ে দরজা খোলে। আর ঠিক তখনই মিতালি এবং তার সঙ্গীরা অরুণিমাকে অসভ্যের মতো পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণই হাসাহাসি করতে শুরু করে দেয়। ওরে বাবা, তুমি তো এই বাড়ির ছোট বউ, কিন্তু তোমাকে দেখে আমি তো জনগণনা করতেই ভুলে যাব। তোমাদের বাড়িতে এখন কতজন লোক আছে শুনি? আমাদের বাড়িতে মানে আমি এখন দোতলাতে থাকি, তাই এখানে আমি আর আমার স্বামী আছে, আর বাদবাকি কারা এই বাড়িতে থাকে আমি তাদের ব্যাপারে কিছু বলতে পারবো না। সে কি, তুমি দোতলাতে থাকো বলে তোমার শ্বশুরবাড়ির লোকেদের সম্বন্ধে কিছু বলতে পারবে না? তুমি কিরকম বৌমা শুনি, কি অসভ্য মেয়ে মানুষ বাবারে। এই শুনুন, আপনি সামান্য কর্মচারী আর জনগণনা করতে এসেছেন, সুতরাং ভদ্রভাবে কথা বলুন, না হলে কিন্তু আমি পুলিশ ডাকবো। এ কি রে বাবা, আমাদের পুলিশে দেওয়ার ভয় দেখাচ্ছে? তবে রে, তোকে দেখাবো মজা। এই বলে মিতালি এবং তার বান্ধবীরা মিলে অরুণিমার চুলের মুঠি ধরে নাড়াতে শুরু করে, যার ফলে অরুণিমা ভীষণই কান্নাকাটি করতে থাকে। আর ইতিমধ্যে শেফালি এবং তার শাশুড়িমা বাড়িতে ফিরে আসে। আর তারা যখন অরুণিমার চিৎকার শুনে উপরে উঠে আসে, তখন শেফালি এবং তার শাশুড়িমা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখতে থাকে। কি ব্যাপার মা, বড় বৌদি, ওরা আমার চুলের মুঠি ধরে মারলো আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কেন? তুমি তো আমাকে বলেছিলে যে দোতলাতে তুমি আলাদা করে সংসার পেতেছো, তাই তোমার সংসারে আমরা যাতে কোনো রকম মাথা ঘামাতে না আসি, তাই জন্য আমরা কিছু বলবো না, তোমার ব্যাপার তুমি বুঝে নাও। এই বলে শেফালি তার শাশুড়ি মাকে নিয়ে নিচে নেমে যায়। আর সেদিন অরুণিমা নিজের ভুল বুঝতে পারে।
কিছুক্ষণ পর মিতালি এবং অন্যান্য মহিলা জনগণনা করার পর সেখান থেকে চলে যায়। আর তখনই অরুণিমা নিচে নেমে এসে তার বড় জা এবং শাশুড়ি মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে অরুণিমা কখনো আলাদা সংসার করার কথা বলে না। তারা সবাই মিলে একসঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে। মা, দয়া করে তুমি আমার সঙ্গে এরকম করো না, আমাকে ওরকম একটা বাড়িতে বিয়ে দিও না। ওরা সারা জীবন আমাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে। আমি এখানেই তোমাদের সঙ্গে সারা জীবন থাকতে চাই।
কেন রে, এই বাড়িতে থাকলে তুই কি খুব সুখে থাকতে পারবি? এখানে তোকে যেরকম ভাবে কাজ করে করে মরতে হয়, ওখানে গিয়েও তোকে তাই করতে হবে। আসলে তোর জন্মই হয়েছে বাড়ির কাজ করার জন্য, আর তাই জন্যই তো ওরকম একটা বাড়িতেই উপরওয়ালা তোর বিয়ে ঠিক করেছে।
চুপ কর বোন, আমি তো মায়ের সঙ্গে কথা বলছি। মা, তোমরা আমাকে যতই কষ্ট দাও না কেন, আমি তো সব মুখ বুজে সহ্য করি বলো। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি অনেক বেশি ভয়ঙ্কর হয়, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না। দয়া করে এই বিয়েটা ভেঙে দাও।
তোকে ওই বাড়িতেই বিয়ে করতে হবে, কারণ ওরা বাড়ির বউ নয়, একটা কাজের বউকে চায়। সেই জন্যই তো পিয়ালির সঙ্গে বিয়ে না দিয়ে তোর সঙ্গে মনোজের বিয়েটা ঠিক করেছি। মনোজের সঙ্গে তোর বিয়েটা হলে আমাদের অনেক লাভ হবে। তুই এই বাড়ি থেকে বিদায় হবি, আর সেই সাথে আমরা অনেক অনেক টাকা পাবো। আর শুধু তাই নয়, আমাদের পছন্দ মতো দামি দামি জিনিসও পাবো।
রিম্পা এই কথা শুনে খুবই কান্নাকাটি করতে থাকে। মনোজের সঙ্গে রিম্পা কিছুতেই বিয়ে করতে চায়নি, কিন্তু রিম্পার পরিবার জোর করে মনোজের সঙ্গে তার বিয়ে দেয়। শ্বশুর বাড়িতে আসার পর থেকেই বাড়ির কারোর সঙ্গে কথা বলতে সে বড্ড ভয় করে। বিয়ের পরের দিন রিম্পাকে বাড়ির সকলের জন্য পায়েস রান্না করার কথা বলা হয়। রিম্পা খুবই ভয়ে ভয়ে রান্নাঘরে যায়। পায়েস তৈরি করার জন্য সে সবার আগে দুধ গ্যাস ওভেনের উপর বসিয়ে দেয়। ভালো করে দুধের দিকে তাকিয়ে থাকতে হবে, দুধ ফুটে পড়ে গেলে বড় বিপদ হয়ে যাবে। আমার মনে আছে একবার দুধ পড়ে গিয়েছিল বলে আমার মা আর বোন আমার সঙ্গে কি করেছিল। আসলে রিম্পা তার সৎ মা সাগরিকা দেবী এবং সৎ বোন পিয়ালির সঙ্গে থাকতো। রিম্পাকে তারা কেউ একেবারেই পছন্দ করতে পারত না। তারা দুজনেই সবসময় রিম্পার সঙ্গে খুবই বাজে ব্যবহার করত। সেই সাথে রিম্পার উপর নানান অত্যাচারও করা হতো। একদিন রিম্পা সকালবেলা ঘুম থেকে উঠে তার বোনের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করে।
কিরে, তোর এখনো ব্রেকফাস্ট তৈরি করা হলো না? আমার স্নান হয়ে গেছে, আমি যে ড্রেসটা পরে কলেজে যাব সেটা আয়রন করা নেই, যা তাড়াতাড়ি আয়রন করে দে।
দাঁড়া বোন, তুই ওটমিলস খাবি বলে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে যাক, তারপর আমি তোর জামাটা আয়রন করে দেব।
আমি বলেছি না, আমি যখন যেটা বলবো সেটা যেন সঙ্গে সঙ্গে হয়ে যায়। এক কথা তোকে দুবার যেন বলতে না হয়। তোর জন্য প্রত্যেকদিন আমার কলেজে যেতে দেরি হয়। তুই যা, আমার জামাটা আয়রন কর, আমি দুধটা দেখে নিচ্ছি।
পিয়ালির কথা শুনে রিম্পা ড্রেস আয়রন করতে চলে যায়। রিম্পা সেখান থেকে চলে গেলে পিয়ালি ইচ্ছা করে দুধটা যাতে উতলে পড়ে যায় সেই জন্য গ্যাস ওভেনের ফ্লেম অনেক বেশি বাড়িয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর,
হায় হায় রে, এই সর্বনেশী মেয়েটা সব সর্বনাশ করে দিল। এই কালমুখী মুখপুরি, এখানে আয়, এখানে আয় বলছি।
রিম্পা ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। সেখানে এসে দেখে গ্যাস ওভেনের উপর অনেকটাই দুধ উতলে পড়ে আছে। এই দেখে রিম্পা খুবই ভয় পেয়ে যায়।
কি করেছিস এটা তুই? এতটা দুধ তুই ফেলে নষ্ট করে দিলি। এই দুধের টাকাটা কি তোর মরা বাপ এসে দিয়ে যাবে? কোথায় থাকে তোর মন?
না, আমি তো বোনের জামা ইস্ত্রি করছিলাম। আমাকে তো বোন বলেছিল এখানে দাঁড়িয়ে থাকবে, আর আমাকে তাই জামা ইস্ত্রি করতে পাঠালো।
এই, একদম মিথ্যা কথা বলবি না। আমি তোর কাজ করতে যাব কেন? আমি তোকে শুধু আমার জামাটা আয়রন করতে বলেছিলাম। আমি যে তোর হয়ে রান্নাঘরের কাজ করে দেব সেটা তো আমি বলিনি। মা, তোমার সৎ মেয়ে তো দেখছি এখন মিথ্যা কথা বলতেও শিখে গেছে।
হ্যাঁ, এর মিথ্যে কথা বলা আজকে আমি বের করে দেব। তোর এত বড় সাহস, আমার মেয়ের নামে তুই অপবাদ দিচ্ছিস? এতটা দুধ তুই নষ্ট করেছিস, এর ক্ষতিপূরণ কে দেবে? হ্যাঁ, দে দেখি, তোর হাত দুটো আমার কাছে এগিয়ে দে।
সাগরিকা দেবী জোর করে রিম্পার দুটো হাত নিয়ে ফুটন্ত দুধের মধ্যে ডুবিয়ে দেয়। এর ফলে রিম্পার দুই হাত পুড়ে যায়। রিম্পা জ্বালা যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার উপরেই সাগরিকা দেবী রিম্পাকে অনেক মারধরও করে। রিম্পার দুটো হাত পুড়ে যাওয়া সত্ত্বেও তার কোনো রকমের ট্রিটমেন্ট করা হয় না। ওই হাত নিয়েই তাকে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। এসব ভাবতে ভাবতেই হঠাৎ করে রিম্পা তার ননদের গলার আওয়াজ শুনতে পায়।
বৌদি, ও বৌদি, কখন থেকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? এই দেখো, দুধটা তো পড়ে গেছে।
এই দেখে রিম্পা খুবই ভয় পেয়ে যায়। সে ভয়ে কাঁদতে শুরু করে। আমাকে ক্ষমা করে দাও, দয়া করে তুমি শাশুড়ি মাকে বলো না আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি। আসলে আমার হঠাৎ করে বাপের বাড়ির কথা মনে পড়ে গিয়েছিল, সেই জন্যই দুধটা পড়ে গেছে।
আরে বৌদি, সামান্য একটু দুধ পড়ে গেছে বলে তুমি এরকম করছো কেন? এতটা ভয় পাওয়ার তো কিছু নেই, তুমি শান্ত হও। আমিও তো দুধ গরম করতে গিয়ে অনেক সময় দুধ উতলে পড়ে যায়। কই মা তো আমাকে কিছু বলে না, মা তোমাকেও কিছু বলবে না। এটুকু একটা ছোট কারণের জন্য তুমি এত টেনশন করছো কেন?
না না না, তুমি দয়া করে তোমার মাকে কিচ্ছু বলো না, আমার খুব ভয় করছে। বলো না, তুমি বলবে না তো?
আচ্ছা বাবা, বলবো না। তুমি এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজকে তোমার মুখ দেখানোর অনুষ্ঠান। হ্যাঁ জানি তোমার এখনো পায়েস বানানো হয়নি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার হয়ে পায়েসটা বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই তো সবাই তোমাকে দেখতে আসবে। তুমি এখন তৈরি হতে না গেলে অনেক দেরি হয়ে যাবে।
মনিকার কথা শুনে রিম্পা বড্ড অবাক হয়। সে ভাবতেও পারেনি তার ননদ তার সঙ্গে এতটা ভালো ব্যবহার করবে। রিম্পা তার ননদের কথা মতো নিজের ঘরে তৈরি হতে চলে যায়। সে তার ঘরে গিয়ে দেখে খাটের উপর খুবই সুন্দর একটা দামি শাড়ি এবং বেশ কিছু গহনা রাখা আছে। রিম্পা সেই শাড়ি এবং গহনা পরে তৈরি হয়। ঠিক তখনই তার শাশুড়ি মা ঘরের বাইরে থেকে নতুন বউকে ডাকতে শুরু করে।
বৌমা, এই যে নতুন বৌমা, তৈরি হয়েছে তুমি? তাড়াতাড়ি বাইরে এসো, লোকজন তো সবাই চলে এলো, আর কতক্ষণ লাগবে তোমার?
শাশুড়ি মায়ের গলার আওয়াজ পেয়ে রিম্পা একটু ভয় পেয়ে যায়। সে আর একটুও দেরি না করে তাড়াহুড়ো করে ঘরের বাইরে বেরোতে যায়। আর তখনই দরজায় তার শাড়ির আঁচলটা বেঁধে যায় এবং শাড়ির আঁচলে টান পড়ে সেটা বেশ কিছুটা ছিঁড়ে যায়। এটা দেখে রিম্পা ভয়ে কাঁদতে শুরু করে। শাড়িটা ছিঁড়ে গেল, আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে কিছু করিনি, আমি বুঝতে পারিনি এভাবে শাড়ির আঁচলটা দরজার মধ্যে বেঁধে যাবে, আমাকে ক্ষমা করে দিন মা।
আরে আরে, তুমি কাঁদছো কেন? শাড়িটা ছিঁড়ে গেছে ঠিক আছে, তোমার কিছু হয়নি তো? তুমি যদি এখন পড়ে যেতে আর তোমার যদি লেগে যেত তাহলে কি হতো বলো তো? একটা দশ হাজার টাকা দামের শাড়িই তো ছিঁড়েছে, শাড়ি তো আবার কিনলে পাওয়া যাবে, এত কান্নাকাটি করার কি আছে?
না না, আমাকে ক্ষমা করে দিন, আমার নতুন শাড়ি লাগবে না, আমি এটা সেলাই করে পরে নেব।
এ বাবা, তুমি শাড়ি সেলাই করে পরবে কেন? আমি কি তোমাকে একবারও বলেছি তুমি এই ছেঁড়া শাড়িটা সেলাই করে পরবে? আমি তোমাকে এখনই একটা নতুন শাড়ি দেব, সেটা পরেই তুমি সবার সামনে যাবে। তুমি আমার সঙ্গে চলো তো, আমার আলমারিতে অনেকগুলো নতুন নতুন শাড়ি আছে, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই পরে নেবে।
এই বলে কাঞ্চনা দেবী তার বৌমাকে নিজের ঘরে নিয়ে যায় এবং তার আলমারি খুলে রিম্পাকে পছন্দ মতো শাড়ি নিয়ে নিতে বলে। রিম্পা কিছুতেই কোন শাড়িটা পরবে ঠিক করে উঠতে পারে না, কারণ তখন সে বিয়ের আগে এরকমই একটা শাড়ি ছিঁড়ে যাওয়ার ঘটনা নিয়ে ভাবতে থাকে। বিয়ের আগে।
কিরে এই শয়তান মেয়ে, আমার এত সুন্দর দামি শাড়িটা তুই ছিঁড়ে ফেললি কি করে? এই যে এখানে আঁচলের দিকে শাড়িটা কিভাবে ছিঁড়ে গেল? কি করেছিস তুই শাড়িটার সঙ্গে? আমি তো তোকে শাড়িটা ধুয়ে ছাদে মেলে দিতে বলেছিলাম।
আমি শাড়িটা ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, কিন্তু শাড়িটা তুলতে গিয়ে ওই দড়িতে আটকে গিয়েছিল, আর জোর করে শাড়িটা টানতেই অল্প একটু আঁচলের দিকে ছিঁড়ে গেছে। আমি শাড়িটা সেলাই করে দেব, দেখবে ঠিক হয়ে যাবে। এই কথা শুনে রিম্পার সৎমা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সেই সাথে পিয়ালিও তার দিদির উপর রাগ দেখাতে শুরু করে।
আমি জানি এই শাড়িটা তুই ইচ্ছা করেই ছিঁড়েছিস। কালকে আমার কলেজের ফ্রেশার্সের প্রোগ্রাম আছে, আর আমি এই শাড়িটা পরে যেতাম, তুই ভালো করেই জানিস। আমি যাতে এই শাড়িটা পরে যেতে না পারি সেই জন্য তুই ইচ্ছা করেই এটা ছিঁড়ে ফেলেছিস, তাই না?
না বোন, না বোন, এই তুই কি বলছিস? আমি ইচ্ছে করে কেন মায়ের শাড়ি ছিঁড়তে যাব? আর তাছাড়া তুই যে এই শাড়িটা পরে কলেজে যাবি সেটাও তো আমি জানতাম না। মা, তুমি পিয়ালির কথা বিশ্বাস করো না, পিয়ালি মিথ্যা কথা বলছে।
ও, আমার মেয়ে মিথ্যে কথা বলছে, আর তুই ধোয়া তুলসী পাতা, তাই না? আমার শাড়ি ছিঁড়ে তুই আমাকে বলছিস শাড়ি সেলাই করে আমাকে পরতে? দাঁড়া, আমি তোর এখনই মজা দেখাচ্ছি। পিয়ালি, যা তো, এই বাড়িতে রিম্পার যে কটা জামা আছে সব নিয়ে আয়।
পিয়ালি তার মায়ের কথা শুনে রিম্পা যে কটা জামা ছিল সবই সেখানে নিয়ে আসে। সাগরিকা দেবী এবং পিয়ালি রিম্পা সেই জামাগুলো ছিঁড়ে দিতে শুরু করে। তোমরা এভাবে আমার জামাগুলো ছিঁড়ে দিচ্ছ কেন? আমার তো শুধুমাত্র এই চারটেই জামা, এই জামাগুলো ছিঁড়ে দিলে আমি কি পরবো?
কেন, একটু আগে যে বললি আমার শাড়িটা সেলাই করে দিবি, এই ছেঁড়া জামাগুলো তুই এবার সেলাই করে পরবি, তারপরেই তো বুঝতে পারবি যে আমার শাড়ি ছিঁড়ে তুই কত বড় ভুল করেছিস। নে, জামাগুলো সেলাই করে নে এবার।
পিয়ালি সেখান থেকে যেতে যেতে রিম্পা যেই জামাটা পরেছিল সেটাও টেনে ছিঁড়ে দেয়। রিম্পা তার মা এবং বোনের এরকম ব্যবহারের কথা মনে করে খুবই কান্নাকাটি করতে থাকে। রিম্পাকে এভাবে কাঁদতে দেখে তার শাশুড়ি মা খুবই অবাক হয়।
কি হলো বৌমা, তোমাকে আমি শাড়ি পছন্দ করতে বললাম, তুমি একটাও শাড়ি পছন্দ করতে পারছো না। বুঝেছি, বুড়ি মানুষের শাড়ি তোমার পছন্দ হচ্ছে না, তাই না? ঠিক আছে, আমি আমার ছেলেকে বলে দেব তোমাকে যেন আজকেই শপিং করাতে নিয়ে যায়। তুমি তোমার পছন্দ মতো শাড়ি জামা কাপড় কিনে নেবে। তুমি বরং এখন আমার পছন্দ করাই একটা শাড়ি পরে নাও।
রিম্পা কিছুতেই বুঝতে পারে না তার শাশুড়ি মা এবং ননদ কেন তার সঙ্গে এতটা ভালো ব্যবহার করছে। সে ভেবেছিল তার শাশুড়ি মা এবং ননদ হয়তো তার সৎ মা এবং বোনের থেকেও বেশি ভয়ঙ্কর হবে। রিম্পা মনে মনে ভাবে যে এই বাড়িতে সে নতুন বলে সবাই তার সঙ্গে শুধুমাত্র নাটক করছে। রাত্রিবেলা মনোজ রিম্পাকে বলে,
রিম্পা, তোমাকে দেখে তো অসুস্থ বলে মনে হচ্ছে, তোমার কি শরীর খারাপ? আজকে সারাদিন তো তোমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তোমার পা নিশ্চয়ই ব্যথা করছে। আমি কি তোমার পা দুটো টিপে দেবো?
কেন তোমরা আমার সঙ্গে এরকম ভাবে নাটক করছো? কেন? আমি তোমাদের কি ক্ষতি করেছি? তুমি তো আমার বোনকে বিয়ে করবে বলে আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে গিয়েছিলে, তারপরেও কি এমন হলো যে তুমি আমার বোনকে না বিয়ে করে আমাকে বিয়ে করলে? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে দিতেই হবে।
আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি রিম্পা। তুমি যে কতটা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলে সেটা আমি খুব ভালো করেই জানি। আমি তোমার জীবন থেকে সব রকমের দুঃখ কষ্ট দূর করে দেওয়ার জন্যই তোমাকে বিয়ে করেছি।
আসলে মনোজ একজন অনেক বড় বিজনেসম্যান ছিল। মনোজ এবং তার পরিবার একদিন পিয়ালিকে দেখতে যায়। পিয়ালিকে দেখে মনোজ এবং তার পরিবারের সকলেরই খুবই পছন্দ হয়। দুই পরিবারের সহমতে পিয়ালি এবং মনোজের বিয়ে ঠিক করে দেওয়া হয়। বিয়ে ঠিক করার পর মনোজ তার পরিবারকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু মনোজ বাইরে বেরিয়ে দেখে যে তার গাড়ির চাবি পিয়ালিদের বাড়িতেই ভুলে গেছে। পিয়ালিদের বাড়িতে চাবি নিতে এসে সে দেখে যে পিয়ালি এবং তার মা রিম্পার উপর অত্যাচার করছে। রিম্পাকে দেখে মনোজ ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ রিম্পার ব্যাপারে পিয়ালি এবং তার মা মনোজ ও তার পরিবারকে কিছুই জানায় না।
এই মেয়েটা কে? একে এভাবে মারধর করছে কেন এরা? নিশ্চয়ই কোনো গড়বড় আছে। এদেরকে দেখেই আমার কেমন যেন উড়নচণ্ডী বলে মনে হচ্ছে।
মনোজ পিয়ালিদের আশেপাশের লোকজনেদের কাছ থেকে খোঁজখবর নিয়ে রিম্পার ব্যাপারে সবটাই জানতে পারে। রিম্পার অসহায়তার কথা জানার পর মনোজের খুবই খারাপ লাগে, এমনকি সে মনে মনে রিম্পাকে পছন্দও করে ফেলে। একদিন সুযোগ বুঝে মনোজ পিয়ালির মায়ের কাছে এসে বলে,
দেখুন, আমি অনেক ভেবে দেখলাম, আপনার মেয়ে কিন্তু আমাদের বাড়িতে গিয়ে মানিয়ে চলতে পারবে না। আসলে আমাদের একটা কাজের মেয়ে প্রয়োজন, ঠিক একদম আপনার সৎ মেয়ের মতো। আপনাদের বাড়িতে যেমন দিনরাত পরিশ্রম করে, আমাদের বাড়িতে গিয়েও সেরকম দিনরাত পরিশ্রম করতে হবে। আর আপনার মেয়ে তো এরকম কিছু করতে পারবে না। তাই আমি পিয়ালিকে নয়, রিম্পাকে বিয়ে করতে চাই।
কি, তাই বলে এত বড়লোক একটা বাড়িতে আমি আমার নিজের মেয়ের বিয়ে না দিয়ে আমার সৎ মেয়ের বিয়ে দেব? এটা কখনোই হতে পারে না।
আপনি যদি রিম্পার সঙ্গে আমার বিয়ে দেন, আপনি যত টাকা চাইবেন আমি আপনাকে সব দেবো। বিয়েতে মেয়ের বাবা মা ছেলে পক্ষকে যৌতুক দেয়, কিন্তু আপনি যদি আপনার সৎ মেয়ের সঙ্গে আমার বিয়ে দেন, তাহলে আপনার যত দামি জিনিসপত্র চাই, যা চাই আমি সব দেবো আপনাকে।
মনোজের কথা শুনে সাগরিকা দেবী এবং পিয়ালি দুজনেই খুবই লোভে পড়ে যায়। তারা মনোজের কাছ থেকে অনেক অনেক টাকা এবং অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে নেয় এবং সেই বিনিময়ে রিম্পার সঙ্গে তারা মনোজের বিয়ে দিয়ে দেয়। মনোজের কাছ থেকে আসল সত্যিটা জানার পর রিম্পার চোখে জল চলে আসে। কেউ এতটা ভালো কিভাবে হতে পারে? আমি কখনো ভাবিনি আমি এমন একজন জীবনসাথী পাবো। আর আমি এটাও কখনো ভাবতে পারিনি যে বিয়ের পর আমি আমার মা আর বোনের থেকেও ভালো ননদ আর শাশুড়ি মা পাবো। আমার জীবনে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।